দেখেন, আমি উপজেলার ব্যাপারে খুব সুস্পষ্টভাবে বলি, এই ব্যাপারে আমার কোনো ইন্টারেস্ট নাই। তবে আমার এলাকাতে যেহেতু উপজেলা ইলেকশন হচ্ছে, সারা দেশেই হচ্ছে, আমার ইটনা মিঠামইন অষ্টগ্রাম সেখানে হচ্ছে, আমি এটা খোঁজ খবর নিশ্চয়ই রাখি। কারণ এখানে তো আমি সারা জীবন রাজ ষাট বছর আমি রাজনীতি করেছি, আমি ওখানেই জন্মগ্রহণ করেছি। মৃত্যুর পরে হয়তো বা আমার লাশটা সেখানেই যাবে, আল্লাহ যদি রহমত করে। আমি যে কারণে আপনাকে কথা বলছি, উপজেলা ইলেকশন নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু উপজেলা ইলেকশন নিয়ে আমার খুব কৌতুক জেগেছে। এটা আমার কাছে খুব কৌতুককর মনে হচ্ছে। একজন ভদ্র মহিলা, উনি উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী, উনি এখনও উপজেলা চেয়ারম্যান আছেন। গতবার তিনি নির্বাচিত হয়েছিলেন, ভোটে নয়, বিনা ভোটে, কেউ তার বিরুদ্ধে দাঁড়ায় নাই। একজন প্রার্থী বোধহয় তার বিরুদ্ধে দাঁড়াতে, তখন জনাব আব্দুল হামিদ প্রেসিডেন্ট ছিলেন। এই যে প্রার্থী উপজেলা চেয়ারম্যান, তার নাম হলো আসিয়া আলম। আসিয়া আলম জনাব আব্দুল হামিদ সাহেবের বোন, ছোট বোন। সেই প্রার্থী ইলেকশন করে উপজেলা চেয়ারম্যান হয় নাই। এইবারও চেয়েছিলেন যাতে তার বিরুদ্ধে কেউ না দাঁড়ায়, কিন্তু এইবার তো আর হামিদ সাহেব বা জনাব আব্দুল হামিদ আর রাষ্ট্রপতি নাই, সেই রামও নাই, সেই অযোধ্যাও নাই। এইবার একজনে বা দুইজনে, এমনকি তার দলে তোমাকে বদিবে যে গোকুলে বাড়িতে সে শাহজাহান মাস্টার নামে আওয়ামী লীগের যিনি জেনারেল সেক্রেটারি ছিলেন এবং দুঃসময়ে আওয়ামী লীগকে গড়ে তুলেছিলেন, শাহজাহান মাস্টার দাঁড়ায় পড়ছে। এটা কিন্তু হামিদ সাহেবের ফ্যামিলির লোকই বলা চলে তাকে। আরেকজন দাঁড়াইছেন, তার নাম জনাব বুলবুল চৌধুরী। এই নামে তিনি বেশিরভাগ পরি বুরহানুদ্দিন চৌধুরী বুলবুল, বুলবুল চৌধুরী নামে পরিচিত। চার পাঁচবার ঘাগড়া ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, একজন মুক্তিযোদ্ধা এবং দীর্ঘদিন আওয়ামী লীগের উপজেলার সভাপতি ছিলেন বুলবুল চৌধুরী। উনিও সাহস করে দাঁড়িয়ে পড়েছেন। এখন দাঁড়িয়ে যখন পড়েছেন তখন ওনাদের গলায় কাঁটা লেগেছে। সেই আসিয়া আলম যে বক্তব্যটা রাখছেন, আমি এই বক্তব্যের ব্যাপারে কিছু বলতে চাই না যে আপনি যাইতে জানতে চাইছেন তারা রাজ পরিবার কিনা, এটা খুব মূর্খতার পরিচয়। আমরা কেউই রাজ পরিবারের লোক না। আর হামিদ সাহেবদের বাড়ি, আব্দুল হামিদদের বাড়িও কোনো রাজার বাড়ি না। আমি আব্দুল হামিদ সাহেবকে চিনি ষাট বছর আগে থেকে। আবারও বলছি, হামিদ সাহেব জীবিত, আমি জীবিত, আসিয়া আলম জীবিত, তার ছোট ভাইয়েরা জীবিত, অনেক সাক্ষী জীবিত। আমরা যাদেরকে নিয়ে শুরু করেছিলাম জেলা পরিষদের চেয়ারম্যান জিল্লুর রহমান জীবিত। কয়েকদিন আগে জনা আওয়ামী লীগের জেলার প্রেসিডেন্ট কামরুল হাসান শাহজাহান মৃত্যুবরণ করেছেন। আরো অনেক মানুষ জীবিত আছেন, কিন্তু যাদেরকে নিয়ে শুরু করেছিলাম তাদের অধিকাংশ মানুষ মৃত্যুবরণ করেছে, আমার সেই বন্ধুরা। বারোই আগস্ট উনিশশো চৌষট্টি সনে জনাব আব্দুল হামিদের সঙ্গে আমার পরিচয়। বয়স উনি আমার বড়, পাঁচ বছরের বড়। আমি ওনাকে হামিদ ভাই ডাকি, উনি আমাকে ফজলু ডাকে, সারা জীবনে ডাকছে। একসাথে রাজনীতি করছি উনিশশো ছিয়ানব্বই সন পর্যন্ত।
জীবনে কোনোদিন কল্পনাও করতে পারবেন না আব্দুল হামিদ এবং আমার সম্পর্ক, কাজের সম্পর্ক কী ছিল। আমি যখন প্রথম আব্দুল হামিদের গ্রামের বাড়ি মিঠামইনে যাই, মিঠামইনের তার বাড়ির গ্রামের নাম হলো কামালপুর। উনিশশো চৌষট্টি সনের একত্রিশে ডিসেম্বর, আমি খুব সুস্পষ্টভাবে বলছি, আইয়ুব খান ফাতেমা জিন্নার ইলেকশন, সেই ইলেকশনে মিঠামইনে একটা সেন্টার হয়েছিল, কিশোরগঞ্জ সাব ডিভিশনের মিঠামইনে একটা সেন্টার। সেই সেন্টারে তিনটা উপজেলার ভোট হয়েছিল, ইটনা, অষ্টগ্রাম এবং নিকলি। হেডকোয়ার্টার যেহেতু মিঠামইন ছিল, মানে কেন্দ্রস্থান, কাজে মিঠামইনে একটা সেন্টার হয়েছিল। মিঠামইন তখন পর্যন্ত কোনো থানা ছিল না। সেই মিঠামইনে আমরা গেলাম কার নেতৃত্বে? শোলাকিয়ার মাঠের ইমাম ছিলেন তখন, তার নাম মৌলানা সৈয়দ মুসলিউদ্দিন সাহেবের নেতৃত্বে। উনি তখন নেজামে ইসলাম করতেন। আর কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, বঙ্গবন্ধুর সবচেয়ে কাছের সন্তান, তার নাম সাবির উদ্দিন ভুইয়া, বাড়ি গুপদিঘি। তার নেতৃত্বে আমরা হামিদ সাহেবের বাড়িতে গেলাম। একত্রিশে ডিসেম্বর গেলাম চৌষট্টি সনের, পহেলা জানুয়ারি পঁয়ষট্টি জন তাদের বাড়িতে রইলাম। দোসরা জানুয়ারি ভোট হয়েছিল আইয়ুব খান ফাতেমা জিন্নাহ উনিশশো পঁয়ষট্টি সন। আমার একটা কথাও ভুল হবে না। সেই উনিশশো পঁয়ষট্টি সনে হামিদ সাহেবদের বাড়িতে উঠলাম। কারণ কি? হামিদ সাহেব তখন ছাত্রনেতা। চৌষট্টি সনে উনি বিপি দাঁড়াইছিলেন গুরুদয়াল কলেজে। সেই বিপি দাঁড়িয়ে উনি ফেল করছিলেন। কার সঙ্গে? তখন ওই এলাকাতে সবচেয়ে বড় কলেজের নাম ছিল আনন্দমোহন কলেজ এবং দ্বিতীয় কলেজ ছিল গুরুদয়াল কলেজ, সায়েন্সের জন্য বেস্ট। নেত্রকোনার ছেলেরা সব আসতো কিশোরগঞ্জে লেখাপড়া। মুস্তফা নামে একজন নেত্রকোনা মোহনগঞ্জের একজন ছেলে, পরে যিনি প্রফেসর ছিলেন, তার সঙ্গে জনাব আব্দুল হামিদ বিপি ইলেকশনে উনিশশো চৌষট্টি সনে নভেম্বর মাসে ইলেকশনে ফেল করলেন। ফেল করলেও তার জনপ্রিয়তা কর্মীদের মধ্যে রয়েই গেল। এই কারণে আব্দুল হামিদ সাহেব যেহেতু বিরোধী দল ছাত্রনেতা, তার বাড়িতে গিয়ে উঠলাম। কিন্তু এই যে বলে রাজবাড়ি, রাজবাড়িতে তখন ঘুমানোর জায়গা ছিল না। আমি এই কথাটা সত্যভাবে বলছি। একটা বাংলা ঘর ছোট্ট ছিল, ছয় বারো একটা বাংলা ঘর ছিল হামিদ সাহেবদের বাড়িতে। এইখানে মৌলানা মুসলিউদ্দিন সাহেব মুরব্বী মানুষ, কোনোভাবে একটা চৌকি পাইতা ঘুমাইছিলেন। আর হামিদ সাহেবদের বাড়ির একদম লাগা ছিল একটা প্রাইমারি স্কুল। আমরা অন্য যারা গেছিলাম সব ওই প্রাইমারি স্কুলে গিয়ে বেঞ্চের উপরে ঘুমাইছি দুই দিন। কাজে রাজবাড়ি যা বলা, আমি আর অন্য কথা বলবো না। লেভেলটা এটা কি লেভেল? পিছনের একটা আটশালা ঘর, সামনে একটা ছয় বারো বাংলা ঘর, তার সামনে একটা প্রাইমারি স্কুল। এই শ্রেণী থেকে আসা আব্দুল হামিদ। এটাকে বলা হয় আমাদের গ্রামীণ সমাজে, ভাটি এলাকার সমাজে সচ্ছল কৃষকের পরিবার। এই পরিবারটা আমার, আমিও সচ্ছল কৃষকের পরিবার। আব্দুল হামিদ সাহেব স্বীকার করবে কিনা জানি না, আমরা যারা সচ্ছল পরিবার তখন ছিলাম আইয়ুব খানের আমলে, আমাদের কারো বাপ মেম্বার, কারো ভাই চেয়ারম্যান, কারো বাপ চেয়ারম্যান। আমরা ছেলেরা ইটনা ফজলুর রহমান, ইটনার শাহাবুদ্দিন ঠাকুর, ইটনার গোলাম রব্বানী বুলবুল, আমরা কলেজ হোস্টেলে থাকি, আমরা সচ্ছল পরিবারের সন্তান ভাটি এলাকার। মিঠামইনের জিল্লুর রহমান, মিঠামইনের আব্দুল হামিদ, নিকলির ইদ্রিস, নিকলির মোহাম্মদ আলী, নিকলির গিয়াসউদ্দিন, নিকলির শাহাদত, অষ্টগ্রামের মফিজ সিরাজউদ্দিন। আমরা অবস্থা সম্পন্ন ঘরের সন্তান, আমরা সব কলেজ হোস্টেলে থাকি এবং ছাত্রলীগ করি। এই তো ভাটি এলাকাতে ছাত্রলীগ গড়ে উঠলো, আওয়ামী লীগ গড়ে উঠলো আমাদের নেতৃত্বে। কাজে হামিদ সাহেব যে ধরনের পরিবারে জন্মগ্রহণ করছে, আমিও একই ধরনের পরিবারে জন্মগ্রহণ করছি। অন্যরা যাদের নাম বললাম সবাই একই ধরনের, সবার বাপের এই জমি আছে, পাঁচশো মন ধান হয় বা সাতশো মন ধান হয়, দশটা গরু আছে বাড়িতে, দুইটা গোয়াল ঘর আছে বাড়িতে। আমরা সেই পরিবারের সন্তান। রাজ পরিবার হামিদ সাহেবরা কেমন হইলো আমি তো জানলাম না, আমি তাদের কোনো দুর্নাম বলবো না। হামিদ সাহেবরা পাঁচ ভাই, এক জনাব আব্দুল গনি, এক সময় চেয়ারম্যান ছিলেন পাকিস্তান আমলে, বিডি মেম্বারের চেয়ারম্যানের পর আর চেয়ারম্যান উনি তিনবার ফেল করে মারা গেছেন, চেয়ারম্যান হইতে পারেন না। দুই আব্দুল হামিদ, তিন আব্দুর রাজ্জাক, চার আব্দুল হাই, পাঁচ হইল আব্দুল হক নুরু নুরু। এই পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে জনাব আব্দুল গনি মারা গেছেন, আল্লাহ বেহেশত নসিব করুক। রাজ্জাক, জনাব আব্দুর রাজ্জাক মারা গেছে, উনি হামিদ সাহেবের ইমিডিয়েট ছোট, মারা গেছেন। আব্দুল হাই মারা গেছে, ও আমারও ছোট, আমি দোয়া করি আল্লাহ বেহেশত নসিব করুক। আছে নুরু, আছে শুধু হামিদ সাবান নুরু, আর তাদের বোনের নাম হলো আসে আলম। পাঁচ ভাইয়ের এমন কোনো সম্পত্তি ছিল না যাকে রাজ পরিবারের সম্পত্তি বলা যায়। আমি যতটুকু জানি তাদের টোটাল সম্পত্তি ছিল আট একর তখন। যা হোক, তবে তারা সচ্ছল ছিল, খাইতে পারতো না তা না, সচ্ছল ছিল। এর মধ্যে গরিব ছিল একটি ভাই, তার নাম আব্দুর রাজ্জাক, যার ছেলে এখন মিঠামইনের চেয়ারম্যান, যার নাম হলো শরীফ কামাল। তার বাপ ছিল সবচেয়ে গরিব, সে বাপ থাকতেই বাপের কাছ থেকে আলাদা থাকতো, যে কোনো কারণেই হোক, নিরীহ। আমি কোনোদিন তাকে নতুন শার্ট গায়ে দিতে দেখি নাই, কিন্তু খুব ভালো মানুষ, এই ব্যাপারেও কোনো সন্দেহ নাই। রাজ্জাক ভাই খুব ভালো মানুষ, কিন্তু খুব গরিব, এত গরিব যেটা চিন্তাই করা যায় না, ভাইদের মধ্যে সবচেয়ে গরিব। আমি মিঠামইনের মানুষকেই সাক্ষী রেখে বলছি, আমার কথা মিথ্যা না সত্য বলবে। সেই মিঠামইনে গ্রামেই বিয়ে হয় আসিয়া আলমের, যিনি এখন উপজেলা চেয়ারম্যান, নিজেকে রাজ পরিবার, কার সাথে বিয়ে হয়? জনাব খুরশেদ আলমের সঙ্গে। খুরশেদ আলমরা মিঠামইনের সবচেয়ে শক্তিশালী পরিবার, এমনকি গ্রামীণভাবে হামিদ সাহেবদের চেয়েও অনেক শক্তিশালী পরিবার খুরশেদ আলমের। খুরশেদ আলম, সিদ্দিক মিয়া, ইদ্রিস মিয়া, অ্যাডভোকেট ফরিদ, এরা হলো খুব পাওয়ারফুল পরিবার। সেই খুরশেদ আলমের সঙ্গে ওনার বিয়ে হয় এবং উনিশশো ছিয়ানব্বই সন পর্যন্ত, আমি আবারও বলছি, আবারও বলে যাই, উনিশশো ছিয়ানব্বই সন পর্যন্ত আসিয়া আলম কোনোদিন বাপের বাড়ির পরিচয় দেয় নাই। উনি সবসময় স্বামীর বাড়ির পরিচয়ই বড় হয়েছে। কথাটা আপনাদের কাছে খুব কঠিন লাগতে পারে, কিন্তু এটাই সত্য। কারণ কি, খুরশেদ মিয়া এবং হামিদ সাহেবদের সারা জীবনের গন্ডগোল ছিল, সেই গন্ডগোলের মধ্যেই বিয়ে হয়েছে, কিন্তু গন্ডগোল আর মিটমাট হয় নাই। খুরশেদ মিয়া যখন মারা গেলেন, উনি বারবার চেয়ারম্যান হয়েছে, হামিদ সাহেবের বড় ভাই, মানে তার সম্বন্ধী তার সাথে পারে নাই খুরশেদ মিয়া। হামিদ সাহেব এমপি এমএনএ, তারপরও তার বড় ভাই মিঠামইনের ইলেকশনে ফেল করছে আব্দুল গনি মিয়া খুরশেদ আলমের সঙ্গে। সেই খুরশেদ আলমের ওয়াইফ হইল আসিয়া আলম। খুরশেদ আলম হঠাৎ করে মারা গেলেন, তারপরে আবার ইলেকশন হইল উনিশশো তিরাশি, আমি খুব ডেটগুলা বলে যাচ্ছি। সেখানে খুরশেদ আলমের শুধু ভাই ফরিদ, অ্যাডভোকেট ফরিদ দাঁড়াইল, আর হামিদ সাহেবের বড় ভাই আসিয়া আলমের আপন বড় ভাই গনি মিয়া আবার দাঁড়াইল। কিন্তু খুরশেদ আলমের স্ত্রী আসিয়া আলম, হামিদ সাহেবের বোন, উনি কিন্তু বাপের বাড়ির বড় ভাইয়ের সঙ্গে উনি সাপোর্ট করলেন না, উনি তার দেবর ফরিদকে সাপোর্ট করলেন। এবং এমন একটা ইলেকশন হলো, হামিদ সাহেবের দাঁড়িয়ে এত লম্বা হয়ে গেল মানুষের ঘরে ঘুরতে ঘুরতে, কিন্তু ইউনিয়নের চেয়ারম্যান আর তার বড় ভাইকে বানাইতে পারলো না। ফরিদ, অ্যাডভোকেট ফরিদ চেয়ারম্যান হইল, হামিদ সাহেবের বড় ভাই হইতে পারলেন না। তখন কিন্তু আসিয়া আলম বড় ভাইয়ের পরিবার, টোটাল পরিবারের বিরুদ্ধে। এরপরে আবার আসিয়া আলম ও খুরশেদ আলমের নামে, ফরিদদের নামেই আবার নিজে চেয়ারম্যান হয়েছে এই ভাইদের বিরুদ্ধে, সমস্ত ভাইদের বিরুদ্ধে নিজে আবার চেয়ারম্যান হয়েছে। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সনে ভিন্ন ঘটনা ঘটছে, সেটা আমি পরে বলবো। এর আগে আমি বলি, জনাব আব্দুল হামিদ ঋণ খেলাপি, এবং সেই ঋণ খেলাপি এক লাখ, দুই লাখ, দশ লাখ, বিশ লাখ নয়, প্রায় পঁচিশ কোটি টাকার ঋণ খেলাপি ছিলেন দুই হাজার আট সনে জনাব আব্দুল হামিদ যখন ইলেকশন করেন। আপনারা বলেন এটা কি বলেন? হ্যাঁ, এটাই সত্য, এবং হামিদ সাহেব জানেন এটাই সত্য। পূর্বাচল নামে একটি কোল্ড স্টোরেজ উনি করেছিলেন পাকুন্দিয়ার কাছে, এটার চেয়ারম্যান ছিলেন তিনি। সম্মিলিতভাবে এই কোম্পানির দায় ছিল, ঋণ খেলাপি ছিল পঁচিশ কোটি টাকা, এবং তাদের সবাইকে ঋণ খেলাপি হিসাবে ঘোষণা করা হয়েছিল। এমডির নাম ছিল আব্দুর রাজ্জাক, পরে যে অন্ধ হয়ে মারা গেছে। আরেকজন বিখ্যাত মানুষ ছিলেন, তার নাম ছিল শামসুল হক গোলাপ মিয়া, ভালো মানুষ ছিলেন, তাকে ফাঁকে ফেলাইয়া এই কাম করাইছে। পঁচিশ কোটি টাকা ঋণ খেলাপি থেকে একটা অর্ডারের বলে জনাব আব্দুল হামিদ শাহ হাইকোর্টের একটা অর্ডারের বলে, যে অর্ডারটা সিদ্ধ না অসিদ্ধ আমি এখন বলবো না, কারণ সমস্ত কাগজপত্র অনেকের কাছে আছে, হাইকোর্টেও আছে। উনি ঋণ খেলাপি হিসাবে ইলেকশন করলেন, এবং যে কারণে হামিদ সাহেবকে আমি রাষ্ট্রপতি বলতে আইনগতভাবে আমি বাধ্য নই এই কারণে, কারণ নয়ের ইলেকশনের পরে আট সনে ইলেকশনের সময় উনি ঋণ খেলাপি যে ছিলেন, সেই ঋণ খেলাপির পরে উনি যে অহইছেন, তারপরে আর উনি শুদ্ধভাবে কোনো নির্বাচিত হতে পারেন না। এমনকি দুই হাজার আঠারো সনে একটা ইলিগাল পার্লামেন্ট দিয়ে উনি রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। তারপরে মানুষ ওনাকে মহামান্য বলে, রাষ্ট্রপতি বলে, ওনার কপাল উনি হয়েছে, ভালো কথা, এটা আমার এই ব্যাপারে কোনো হিংসা বা প্রতিহিংসা নাই। কিন্তু আমি বলবো এরপরে শুরু হইল লুট। এই যে মহারাজার ফ্যামিলি বলে, রাজার ফ্যামিলি বলে তারা ডাকাতি করছে সবকিছু। কি ডাকাতি করছে? বিশেষ করে স্পিকার হওয়ার পরে, রাষ্ট্রপতি হওয়ার পরে, এরপরে আর কোনো বাঁধন মানল না, তারা সবাই লুট করতে লেগে পড়লো। এক নম্বর তার ছোট ভাই নুরু কলেজের প্রিন্সিপাল হিসাবে, মিঠামইন উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে, আরো কত কমিটির নেতা হিসাবে চাকরি দিবে, ব্যবসা দিবে। কোর্ট, কিশোরগঞ্জ কোর্ট কোনো কোর্ট ছিল না, এখনো কিনা আছে কিনা এটা আমার প্রশ্ন আছে। এই সব কিছুকে বন্ধক রাইখা, সব কিছুকে হাতের মুঠায় বন্দি করে কোটি কোটি শত শত কোটি টাকা তারা লুটপাট করেছে। হিন্দুরা কোনো জমি বিক্রি করতে পারে না। মিঠামইনে অনেক হিন্দু আছে, হাজার হাজার হিন্দু আছে, জমি বিক্রি করতে পারে না। সাব রেজিস্ট্রার বা রেজিস্ট্রারকে বলে দেওয়া হয়েছে, হিন্দুরা জমি বিক্রি করলে তোমরা রেজিস্ট্রি করবে না। তাদের জমি তারা কিনে, আমাকে যা বলা হয়েছে ওই যে জমি যে অ্যাকোয়ার করে দশ টাকাতে দিয়ে কিনে এ হাজার টাকা দিয়ে বিক্রি করা সমস্ত লভ্যাংশ। এই যে লুট শুরু হইল, হরিলুট শুরু হইল, এটার কোনো সীমা নাই। দেশে বিদেশে ঢাকা পর্যন্ত সব জায়গাতে হরিলুট, বঙ্গভবন পর্যন্ত হরিলুট। আমি আজকে খুব সুস্পষ্টভাবে বলতে চাই, ওই যে বলছিলাম তাদের একজন নিরীহ ভাই ছিল, সেই নিরীহ ভাইয়ের নাম আব্দুর রাজ্জাক, যে একটা নতুন শার্ট গায়ে দিতে পারতো না জীবনে। আমি আবারও বলছি, তার ছেলেটি এখন সবচেয়ে নাকি বেশি পাওয়ারফুল। সে হাওর অঞ্চলের সমস্ত ফিশারি দখল করে বসে আছে। বিশেষ করে মিঠামইনের পানি খাইলেও তাকে ট্যাক্স দিতে হয়, নদীর পানিতে গোসল করলেও তাকে ট্যাক্স দিতে হয়। তার নাম হইল শরীফ কামাল। দুইবার চেয়ারম্যান হয়েছে, একবারও ভোটে হয় নাই, আনকন্টেস্ট। প্রথমবার বোধহয় কেমনে কেমনে হয়েছিল ভোটে, আনকন্টেস্টে হয়েছে। সমস্ত জমি তার, সমস্ত পানি তার, জল তার, নদী তার, সমস্ত বাজার তার। মিঠামইন বাজারে এক শতাংশ জায়গার দাম হলো ত্রিশ লক্ষ টাকা। এবং আমি জানি তাদের পরিবার দুই একর জায়গা, এক নম্বর খতিয়ানের জায়গা, আমি তার নামটা বলতে চাই না, কার নামে এটা কেসটা সংশোধন করা হয়েছে, রেকর্ড সংশোধন, দুই একর জায়গা যার পরিমাণ পঞ্চাশ কোটি টাকা মিথ্যাভাবে কেস করে নেওয়া হয়েছে মিঠামইন বাজারে। যে মিঠামইন বাজারে উনিশশো উনসত্তর সত্তর একাত্তর সনে আমি গেলে শেভ করার একটা সেলুন ছিল না, সেই মিঠামইন বাজারে এখন তাদের তালার পর তালা, ছয় তালা সাত তালা বিল্ডিং। তাদের বাড়িতে নাকি আমি শুনি এয়ার কন্ডিশন ছাড়া কোনো কন্ডিশন চলে না। শত শত কোটি টাকা লুটপাটের টাকা। আসি আলমের এক ছেলে সারা নদীর বালু কাটার মালিক। এইভাবে বালু কাটার যত কন্ট্রাক্টারি, বালু নদীর যত কন্ট্রাক্টারি, সব আসি আলমের ছেলে, সমস্ত লুটপাট।
আরেকটা লুটপাট হলো হামিদ সাহেব, আমি দোয়া করি আল্লাহ আপনাকে একশো বছরের উপরে বাঁচিয়ে রাখুক, কারণ যে অপকর্মটি আপনি করেছেন সেই অপকর্মটি আপনার দেখে যেতে হবে, তার প্রতি উত্তরটি আপনার পেয়ে যেতে হবে। একটা রাস্তা করেছেন ত্রিশ কিলোমিটার, অষ্টগ্রাম থেকে ইটনা, ইটনা থেকে অষ্টগ্রাম, এটার সঙ্গে অন্য কোথাও যোগাযোগ নাই, কিশোরগঞ্জের যোগাযোগ নাই, ব্রাহ্মণবাড়িয়ার যোগাযোগ নাই, ঢাকার যোগাযোগ নাই। অষ্টগ্রাম থেকে ইটনা মানুষ ছয় মাসও একবার যাওয়ার দরকার পড়ে না। ইটনার মানুষ ছয় মাসও একবার অষ্টগ্রামে, একমাত্র জ্যৈষ্ঠ মাসে যদি কারো শ্বশুর বাড়ি থাকে তাহলে বেড়াইতে যেত আগে নৌকা দিয়ে। এখন একটা সুবিধা হয়েছে কি, কিশোরগঞ্জ থেকে বাংলাদেশ থেকে হুন্ডা লইয়া মানুষ যায়, ওই ত্রিশ মাইল কিলোমিটারে যেহেতু কোনো গাড়ি ঘোড়া নাই, এখানে হুন্ডা দৌড়ায়, কেউ মরে কেউ বাঁচে, আনন্দ করে। এই বাটটা দেওয়ার কারণে আমার কথা হলো, অনেকে মনে করতে পারে ফজলুর রহমান হামিদ সাহেব বোধ অত বড় কাম, আর এটি কি এর কাম, নয়শো সাতাত্তর কোটি টাকার কাম করিয়া অনেকে বলে পাঁচশো কোটি টাকা তারা চুরি করছে। যে বাদ দিছে এই বাদে চারশো কোটি টাকার বেশি খরচ হওয়ার কথা না। আবারও বলছি, যে বাদ দেওয়া হয়েছে এই বাদে চারশো কোটি টাকার বেশি খরচ হওয়ার কথা না, কিন্তু এটার এস্টিমেট দেখানো হয়েছে নয়শো সাতাত্তর কোটি টাকা। এবং এই বাদটা ত্রিশ কিলোমিটার না, এই বাদটা হইল সাড়ে আঠাশ কিলোমিটার, দেড় কিলোমিটারের টাকা আগেই তারা মাইরে দিছে। এবং এই টাকাটা নিয়ে তাদের অবস্থাটা এরকম হয়েছে। এখন ওই জহুরুল ইসলামের পরিবার পর্যন্ত আমি শুনি বলে যে আমাদের কি এর টাকা, বাংলাদেশের আমরা একসময় ধনী ছিলাম, কিন্তু কিশোরগঞ্জে এখন এমন পরিবার আছে যাদের ক্যাশ টাকা আমাদের চেয়ে বেশি, এটা আমি শুনি। সেই অবস্থা হয়েছে। কিন্তু আমার কথা হলো, হামিদ সাহেব আপনি বান দিছেন, হাজার হাজার মানুষ দেখতে চায়, এলাকা সুন্দর করছেন, আপনাকে স্যালুট দিলাম। আরেকটা কারণে স্যালুট দিলাম, কয়েকদিন আগে ওখানে একটা রং হইছে রাস্তার মধ্যে, আলপনার নামদারি একটা রং হইছে, কেসকি বান্দির পুতের নাম সুলতান খা। আবারও বলছি, কেসকি বান্দির পুতের নাম সুলতান খা। পেটে নাই ভাত, নাগরের উৎপাত। চৈত্র মাসে বাইশ কোটি টাকা খরচ করে রং করছে, মানুষের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, বাটি এলাকার মানুষ না খেয়ে থাকে, বাটি এলাকার মানুষ উপবাসে থাকে, রাতে ঘুমাইতে পারে না, সন্তান কাঁদে, পেট ব্যথা করে। সেই সময় বাইশ কোটি টাকা দিয়ে রাস্তা রং করেন, সেই রাস্তা করছেন করছেন হামিদ সাহেব। কিন্তু ওই যে আড়াই লক্ষ একর জমি, যে কৃষকের তিন একর জমি আপনি নল খাগড়া বানাইছেন, যেমন আমার পরিবারের বারো একর জমি আপনি ধ্বংস করছেন। চারিগ্রাম, গোবিন্দপুর, আতপশা, ছত্রিশ, ঢালারগাঁও, কেওরজুর, কাটকাল, আবদুল্লাপুর, আদমপুর, কলমা, এগুলো সব শেষ করে দিছেন আপনি। এই যে জমি শেষ করে দিছেন, আল্লাহ আপনাকে একশো বছরের উপরে বাঁচায় রাখুন, কিন্তু এটা ক্ষতিপূরণটা আপনি দিয়ে যান। ঠিক আছে, আপনি রাস্তা বানাইছে, কিন্তু মানুষের যে ক্ষতি হয়েছে, ক্ষেতের ধান হবে না, মাছ হবে না, ঢেউ হবে না। ভাটি এলাকার মানুষ ঢেউ না দেখলে, মাছ না দেখলে বাঁচতে পারে, হলুদ ধান না দেখলে বাঁচতে পারে ভাটি এলাকার মানুষ। শেষ করে দিছেন। এখন বলতেছেন আপনারা রাজ পরিবার। হায় হায়, দুঃখ কারে বলে। আমি হইলাম এই দেশের দুই বিঘা জমির উপেন। সেই রবি ঠাকুর একশো বছর আগে কবিতা লিখছিল, শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে, বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। আমি হইলাম সেই উপেন। আমি ফজলুর রহমান সারা বাংলাদেশে ঘুরে ঘুরে সত্য কথাটা বলতে চাই। আমি ফজলুর রহমান সারা বাংলাদেশ ঘুরে ঘুরে মানুষের বিবেকের কথাটা বলতে চাই। আপনারা হামিদ সাহেবেরা, শেখ হাসিনারা বাংলাদেশের মানুষের পেটের ভাত, পরনের কাপড় কেড়ে নিয়ে মানুষের পেটে লাথি মারছেন আর ভাটি এলাকার সর্বনাশ করে দিচ্ছেন। শেখ হাসিনা আপনি আজ থেকে ছয় দিন আগে বলেছেন, আবারও বলছি, আজ থেকে ছয় দিন আগে আপনি বলেছেন শেখ হাসিনা আপনি বঙ্গবন্ধুর কন্যা, আপনি বলেছেন ভাটি এলাকাতে আর কোনো বাঁধ হবে না। ঠিক আছে, ভাটি এলাকায় বাঁধ হইলে ক্ষতি হয়, তাহলে যে বাঁধগুলো দিয়ে ক্ষতি করছেন সেই ক্ষতিপূরণটা আপনি দিয়ে দেন। আমি আবারও বলছি, আপনি বলছেন ভাটি এলাকাতে আর কোনোদিন বাঁধ হবে না, তাহলে বাঁধ দিয়ে যে ক্ষতি করছেন আমার আড়াই লক্ষ একর, এগারোটা ইউনিয়নে আড়াই লক্ষ একর জমি আপনি ক্ষতি করছেন, সেই ক্ষতিপূরণটা আপনি দিয়ে দেন। আজকে এই সব টাকা লুণ্ঠন করে, এই সব টাকা ডাকাতি করে, বিল ডাকাতি করে, বাজার ডাকাতি করে, নদী ডাকাতি করে, হিন্দু মানুষদের সম্পত্তি ডাকাতি করে, কোর্ট ডাকাতি করে, কাছারি ডাকাতি করে, চাকরি ডাকাতি করে, আজকে যারা নিজেদেরকে রাজ পরিবার দাবি করে, আমি তাদেরকে থুতু দেই। এরা রাজ পরিবার কেমনে হয়? কিভাবে রাজ পরিবার? আপনি এটা বলতে হবে। আপনার বাবার নাম কি? আমি বলি আপনার বাবার নাম কি, হামিদ সাহেবের বাবার নাম কি? আমি তাকে সালাম করে বলছি, আমি হামিদ সাহেবের বাবা আমার বাবার মতো, আমি সালাম করে বলছি, তার বাবার নাম হলো তাইবুদ্দিন ব্যাপারী। আমি তাকে সালাম করে বলছি, তাইবুদ্দিন ব্যাপারী মহারাজ হয় কি করে? কারণ মহারাজ না হলে তো আপনার রাজার পরিবার হইতে পারেন না। তাইলে আপনার বাপের নামের পেছনে ব্যাপারী কেন? হামিদ সাহেব কি একটু উত্তর দিবেন, আপনার বাপের নাম ব্যাপারী কিনা তাইবুদ্দিন ব্যাপারী? আমার বাপের নাম আবুল হোসেন, কোনো টাইটেল ফাইটেল নাই, আমি একটা সাধারণ ঘরের ছেলে, সাধারণ ঘরের ছেলে। আমার বাবা হাল চাষ করে আমাকে লেখাপড়া করাইছে, ঠিক তেমনি হামিদ সাহেবের বাবাও কষ্ট করে জীবন চালায় হামিদ সাহেবকে লেখাপড়া করাইছে। তার নাম হলো তাইবুদ্দিন ব্যাপারী। হয়তো বা কোনো ব্যবসা বাণিজ্য, বিশেষ করে ধানের ব্যবসা করতো, আমি যতটুকু জানি ততটুকু, আর বললাম না, আর আগাবো না আমি। কিন্তু যারা নিজেদেরকে রাজ পরিবার দাবি করে না, আবার যদি এইসব কথা বলেন, তাহলে কিন্তু আমাদের উত্তর দেওয়ার সীমা আছে, আমাদের উত্তর দেওয়ার কথা আছে। সবরে মেরে ফেলবেন। আজকেও শুনছি চারিগ্রামে গেছিলেন, মানুষকে থ্রেট করে রেখেছেন, অমুকখানে গেছিলেন, মানুষকে থ্রেট করে রেখে মেরে ফেলবেন, কাটতে ফেলবেন। দিন কিন্তু সমান থাকবে না। আমি আবারও বলবো, জনাব আব্দুল হামিদ, আপনি রাষ্ট্রপতি ছিলেন, আর কি চান আপনি? রাষ্ট্রপতির উপরে তার কোনো পতি নাই, এখন হইলে আর একবার ভগ্নিপতি হইতে পারেন, আর তো পতি হইতে পারবেন না আপনি।
আপনি আপনার পরিবারকে থামান। তারা যে অত্যাচার মানুষের উপরে করছে এবং আপনার নামে করছে, কি কইছে আসি আলম? বলছে আমরা রাজ পরিবার একসাথে বৈশা সিদ্ধান্ত নিছি, ভাইয়েরা বোনেরা। ভাইয়েরার মধ্যে তো আপনিও পড়েন, আপনি আছেন নাকি সিদ্ধান্তে? এটা তো শেখ হাসিনার সিদ্ধান্তের বাইরে গেল, আপনার দলের সিদ্ধান্তের বাইরে গেল। বাতিজা যদি থাইকা তাকে তৌফিক এমপি, তাহলে তো এটা আপনার দলের সিদ্ধান্তের বাইরে গেল। সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমান এমপি তো কোনো সময় কেউ উপজেলা চেয়ারম্যান হবে তার মধ্যে থাকতে পারে না সিদ্ধান্তের মধ্যে। তাহলে আসি আলম যে বলল আমরা রাজ পরিবার বৈশা একসাথে সিদ্ধান্ত নিছি, তাহলে কথাটা অন্যায় হয়েছে, বেআইনি হয়েছে, আওয়ামী লীগের সংবিধানের বিরুদ্ধে গেছে। আমি তাই আজকে পরিষ্কারভাবে বলতে চাই, আজকে এই কথাগুলো বললাম, আমার কথায় যদি কেউ মনে কষ্ট পায় থাকেন, আমাদেরও কষ্ট আছে, যদি কেউ কষ্ট পায় থাকেন আমি তার কাছে ক্ষমা প্রার্থী। কিন্তু নিজেদেরকে এইভাবে ওই যে রাজ পরিবার হয়ে গেছেন গা, এই কথাটা বললেন, এদেশে কিন্তু আরো মানুষ আছে। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনকে নিয়ে যাবে সেই দিনের কাছে। আমি কথাটা বললাম নির্ভয়ে নিঃসংকোচে, আল্লাহকে হাজির নাজির জেনে। আর কোথায় কি হবে আমি জানি না। ইটনা অষ্টগ্রাম মিঠামইনের মানুষকে আমি হাত জোর করে বলছি, আপনারা শুধু মনে রাখেন একজন আছেন যিনি সর্বশ্রেষ্ঠ, যিনি সর্বজ্ঞ, যিনি বলেন অতাইজু মান্তা সাউ অতা জিল্লু মান্তা সাউ বেয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লে শাইন কাদির। এই কথাটা মনে নিয়ে আপনারা বাঁচেন, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে আপনারা থাকেন। এবং অত্যাচারী লুটেরা, হাইজাকার যারা এই দেশ লুট করেছে তাদের লিস্টটা করেন, খুব তাড়াতাড়ি সময় আসবে। আমি বিশ্বাস করি ভারতের ইলেকশনের পরে এবং আমেরিকার ইলেকশনের পরে সারা পৃথিবীতে পরিবর্তন আসবে, বাংলাদেশে তো অবশ্যই পরিবর্তন আসবে। যেদিন হাসিনা সরকার থাকবে না, উবায়দুল কাদেররা থাকবে না, হামিদ সাহেবরা সেদিন মুখ লুকানোর জায়গা পাবেন না।